কথাতেই বলে দিদির পায়ে হাওয়াই চটি, ভাইপুরা সব কোটিপতি, কত মানে কত দিনে কত এলো, সময় এলে বুঝে নেব। এই প্রাপ্য ভোগের মাসুল তৃণমূলকে পেতে হবে। তাই কি এবার বিজেপিতেই মানুষ কি ভরসা রাখছে? এই নিয়ে উঠছে বারবার করে রাজনৈতিক মহলে প্রশ্ন। দেখুন, দিগন্তের মাঠ ছুটে বেড়ায় কিসের এত বাহানা, তৃণমূল ভোটে হেরে যাবে, বিজেপির এতই বড় জয়ের বড় সাফল্য পাওয়ার একটা যোগ্য দেখা যেতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, একদিকে সংখ্যালঘু ভোটাররাও একেবারে দৌড়ানি দিচ্ছে রাজ্যের শাসক দলকে। শাসক দল বুঝতে পারছে যে যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে কতটা ধোকা দিয়েছে সংখ্যালঘুদের, তার প্রমাণ আজকেই পাওয়া গেল। তো আপনারা বুঝতেই পারছেন, একদিকে শুভেন্দু অধিকারী রাজ্য রাজনীতিতেই এবং সেই ভাইরাল ভাইরাল সুচিত্রাদির কথা যদি একটু মনে মনে পড়ে তাহলে আপনারা নিশ্চিন্তে বুঝতেই পারছেন যে আমরা কেন এই কথোপকথনগুলো তুলে ধরছি। দেখুন, ত্রিপুরাতে বিজেপির ডাবল ইঞ্জিন সরকার ক্ষমতায়, বাংলা বিহারেও ডাবল ইঞ্জিন একেবারে রীতিমতো, তাহলে পশ্চিমবঙ্গে রীতিমতো হতে চলেছে। তাই আলোচিত বিষয়ে নানান প্রসু, তাই দেখে একবার শাসক দল তৃণমূলের কভু করে না একেবারে ফাঁক, তাই না? তারা কিন্তু পোকা পাকেই পড়ে। তাই বিজেপির কিন্তু একটা দাপট আবারও কিন্তু পশ্চিমবঙ্গে প্রমাণিত হচ্ছে। একদিকে ভোট লুটের বিরুদ্ধে, যে ভোট লুট, যে সন্ত্রাস, যে মানুষকে ভোট দিতে দেয় না, তার বিরুদ্ধেই পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু একটা গর্জনের গর্জন উঠতে পারে। দেখুন, একদিকে সংখ্যালঘু ভোটাররা তারা বুঝিয়ে দিচ্ছে যে রাজ্যের শাসক দল তারা যেভাবে মানুষকে বিভ্রান্তিত করে, সে বিভ্রান্তির পাপের ভোগে মাসুল। এখন থেকে দেখবেন সবেমাত্র তো খেলা শুরু, বাকিটা ইতিহাস। বাবরি মসজিদের প্রসঙ্গেই তৃণমূল এবার হা হা করে পাপের ভোগে মাসুল তাদেরকে পেতে হবে বা বুঝতে হবে। কিন্তু ছাব্বিশেই এবার ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়ার মুখেই শাসক দল তৃণমূল। শেষ পর্যন্ত আমার মনে হয় রাজ্যের শাসক দল তৃণমূল যদি ক্ষমতায় না আসে, বিশটা কিংবা পঞ্চাশটার আসন দড়ি টানাটানি হয়, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী যদি বিজেপির কোলে চলে যায়, তাহলে বিজেপিতে যদি চলে যায়, তাহলে কি বিজেপি মুখ্যমন্ত্রী ওনাকেই দেবে? দিতেই পারে, না দেওয়ার কোনো কারণ নাই। তখন হতে পারে সবাই বিজেপি। তো এই কথাটা বাস্তবেও সত্য। তাই ছাব্বিশের নির্বাচনী যে কর্মসূচি বা এই কর্মসূচিতে প্রভাব কিন্তু বিজেপির একটা শক্তি মজবুত আমরা দেখতে পাচ্ছি। তাই রীতিমতো আপনারা বুঝতেই পারছেন যে হ্যাঁ, আমার ধারণা বা বিজেপি যেহেতু তারা শক্তি পাচ্ছে বা মজবুত হচ্ছে, কোথা থেকে মজবুত এলো, কিন্তু তৃণমূল তারা কিন্তু স্বপ্নে ভাবতে পারেনি যে তারা হঠাৎ করে এক রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। তাই পরিবর্তনের হাওয়া শাসক দল টের পাচ্ছে। দেখুন, ওয়াকফ বিল যখন আন্দোলন হয় তখন বাংলার মুখ্যমন্ত্রী বলেছে আমি নির্দোষ, আমি দোষী নই, যাও দিল্লিতে আন্দোলন করো গা, এবার যাও, এবার ভোটে সংখ্যালঘুরা পার করে ছাড়বে। আমি বলছি না, সংখ্যালঘু মানুষজন বলছে, দিকে দিকে তৃণমূলের বিরুদ্ধে কথা বলছে, সংখ্যালঘু মানুষজন বলছে, সংখ্যালঘু ভোটাররাও বলছে, যদি অর্থাৎ তাতে বিজেপি এলে তাদের কোনো আপত্তি নেই, তৃণমূলকে ভোটে হারাতে হবে, বড় সাফল্য। তাই টিভি সকাল ইউটিউব চ্যানেল আমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, পাশে থাকবেন এবং রীতিমতো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান, সকলে ভালো থাকবেন। আজ এখানেই সমাপ্ত বা শেষ করছি, ধন্যবাদ। দর্শক বন্ধুগণ, আজ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে একেবারে বিজেপির গেরুয়া ঝড়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিকে দিকে কিন্তু পদ্মফুলের আওয়াজ একেবারে প্রভাব বাড়ছে।